সিরিয়ার প্রেসিডেন্ট bashar al আসাদের পতনের পর সিরিয়ান নাগরিকদের আশ্রয়ের আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে britain সহ ইউরোপের একাধিক দেশ। এসব দেশের মধ্যে জার্মানি, ফ্রান্স ও গ্রিস অন্যতম। এছাড়া অস্ট্রিয়া সিরিয়ান অভিবাসীদের ফেরত পাঠানোর পরিকল্পনা ঘোষণা করেছে। মধ্যপ্রাচ্যের বাইরে সবচেয়ে বেশি সিরিয়ান নাগরিক আশ্রয় নিয়েছে জার্মানিতে। প্রায় এক মিলিয়ন শরণার্থীকে আশ্রয় দিয়েছে জার্মানি। এখন আশ্রয় দেওয়া দেশগুলোতে অবস্থান কিংবা নিজ দেশে ফিরে যাওয়ার মতো কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়েছে সিরিয়ান শরণার্থীদের।
সিরিয়ার শরণার্থীদের অন্যতম বড় আশ্রয়স্থল জার্মানি। সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট bashar al আসাদের শাসনের অবসানে বার্লিনের কেন্দ্রস্থলে জড়ো হয়ে বিজয় উদযাপন করে হাজারো সিরিয়ান শরণার্থী। মধ্যপ্রাচ্যের দেশটিতে asaad বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের রক্তক্ষয়ী যুদ্ধে বাস্তুচ্যুত সিরিয়ানরা আশ্রয় নেয় বিশ্বজুড়ে। এর মধ্যে শুধু জার্মানিতেই প্রায় এক মিলিয়ন শরণার্থী আশ্রয় নেয়। তবে সিরিয়ায় বিদ্রোহীদের কাছে হেরে asaad পালানোর পর আশ্রয়ের আবেদন প্রক্রিয়া স্থগিত করে দেয় জার্মানি। দুই হাজার পনেরো সালে তৎকালীন চ্যান্সেলর অ্যাঙ্গেলা মেরকেলের সরকার সিরিয়ান শরণার্থীদের আশ্রয় দেয়। তবে ফেব্রুয়ারিতে জার্মানির ফেডারেল নির্বাচনের আগে জনমত জরিপে অভিবাসন বিরোধী এএফডি পার্টি দ্বিতীয় অবস্থানে থাকায় পরিস্থিতি পাল্টে যায়। সিরিয়ান শরণার্থীদের ফিরে যাওয়া উচিত কিনা এ নিয়ে বর্তমানে চলছে তীব্র বিতর্ক। এদিকে দেশে ফেরত যাওয়া নিয়ে দ্বিধায় আছেন সিরিয়ান নাগরিকরাও। জার্মানিতে অবস্থান করা আব্বাস নামের সিরিয়ান নাগরিক জানান, সিরিয়ার এই অবস্থায় দক্ষ নাগরিকদের প্রয়োজন। জার্মানিতে দক্ষ শ্রমশক্তি থাকলেও সিরিয়াতে তা নেই। জার্মানির মতো আশ্রয়ের আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে সুইডেন, গ্রিস, অস্ট্রিয়া ও নেদারল্যান্ডস। তবে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় এখনই নাগরিকদের ফেরত পাঠানো নিয়ে শঙ্কায় জাতিসংঘ। সিরিয়ার জন্য অতিরিক্ত আট মিলিয়ন ডলারের মানবিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। এ সময় প্রতিবেশী ইসরায়েল ও তুর্কিয়ের নিরাপত্তা দেওয়ার ইচ্ছা সিরিয়ার পরিস্থিতি জটিল করবে বলে আশঙ্কা করেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। তিনি এক বিবৃতিতে সিরিয়ায় জনগণের সরকার প্রতিষ্ঠা করার কথা বলেন। সিরিয়ায় অনিশ্চিত ভবিষ্যতের মতো ইউরোপের নিরাপত্তা খুঁজতে আসা সিরিয়ানদের ভাগ্য ঝুলে আছে। আপাতত একটি সুন্দর ভবিষ্যতের আশা এবং europe জুড়ে আশ্রয় নীতি পরিবর্তনের কঠোর বাস্তবতার মুখোমুখি হয়ে অনিশ্চিত এক পথে অবস্থান করছে তারা। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।